নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। প্রায় চল্লিশ বছর ধরে বেহাল অবস্থা ছিল ফারাক্কার কেদারনাথ ব্রিজ থেকে নিশ্চিন্দ্রা হাই স্কুল পর্যন্ত রাস্তার। গ্রামবাসীদের দাবি মেনে জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তার কাজ শুরু হলেও অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে শিডিউল না মেনে রাস্তার কাজ করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। কন্ট্রাক্টরের বিরুদ্ধে অভিযোগ তুলে বৃহস্পতিবার তৃণমূলের অঞ্চল সভাপতি সহ স্থানীয়রা একজোট হয়ে কাজ বন্ধ করে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রায় চল্লিশ বছর ধরে বেহাল অবস্থা ছিল ফরাক্কার কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত রাস্তার। ঝাড়খণ্ড ও বাংলার সংযোগকারী রাস্তা এটি। গ্রামবাসীদের দাবি মেনে জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তার কাজ শুরু হলেও অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে শিডিউল না মেনেই রাস্তার কাজ করা হচ্ছে বলে অভিযোগ। কন্ট্রাক্টরের বিরুদ্ধে অভিযোগ তুলে বৃহস্পতিবার বেওয়া দু নম্বর পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি সহ স্থানীয়রা একজোট হয়ে কাজ বন্ধ করে দেয়। সকলের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে রাস্তার কাজ করা হোক।
অনুযায়ী করছে না, উনি বলছেন, উনি বলতে চাইছেন জোর করে আইন কানুন তৈরি করতে চাইছেন যে রিজেক্ট মাল দিয়ে রাস্তা করবে। যে রিজেক্ট মাল দিয়ে, আমি বললাম যে তাহলে তুমি ইঞ্জিনিয়ার ডাকো, যদি রিজেক্ট মাল দিয়ে যদি আমরা করতে বলে আমরা গ্রামবাসী কিছু বলবো না। আমাদের গ্রামবাসীর একটাই দাবি, চল্লিশ বছর ধরে রাস্তা হয়নি, রাস্তা যাতে সঠিক হোক, সঠিক মাল দিয়ে।
যদিও পরে রাস্তার কাজ শুরু করা হয়। কন্ট্রাক্টরের দাবি, বেনিয়মের অভিযোগ মিথ্যা, নির্দিষ্ট শিডিউল মেনেই রাস্তার কাজ করা হচ্ছে।
আমি শিডিউল মেনে শিডিউলকে সামনে রেখে আমি কাজ করছি। প্রত্যেক বিসিন্দ্রা গ্রামের অঞ্চল সভাপতি থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে সবাইকে শিডিউল দেওয়া আছে। আমি শিডিউলের বাইরে একটাও কাজ করি না। যে ব্যালেন্সটা ফেলা আছে রাস্তায় আমার, আপনি সাংবাদিক হিসাবে ছবি তুলুন, এক এ ক্যাটাগরি ব্যালেস্ট।
শালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.